সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জনাব আল্লামা মামুনুল হক সাহেবকে বলবো, জাতিকে কোরআন বিরোধী মতবাদ নিজের আওয়াজকে বুলন্দ করে আর দিবেন না। আপনি বলছেন মদিনার কবরের রাসূল জীবিত রয়েছেন, কিন্তু আপনি কি কখনো পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের এই আয়াতগুলি দেখেছেন? কুড়ি নম্বর আয়াতে বলা হচ্ছে, উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ওমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, অন্ধ এবং দৃষ্টিমান ব্যক্তি সমান নয়। কুড়ি নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ালা যুলুমাত ওয়ালা নূর, আধার এবং আলো এক নয়। একুশ নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর, ছায়ার গরম লু হাওয়া মোটেই এক নয়। বাইশ নম্বর আয়াতে বলা হচ্ছে ওমা ইয়াস্তাবিল আহিয়া ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ওমা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, জীবিত আর মৃত মোটেই সমান নয়। আল্লাহ যাকে খুশি শুনিয়ে থাকেন, কিন্তু যে ব্যক্তি কবরের মধ্যে রয়েছে তাকে তো আর তুমি শোনাতে পারবে না। তেইশ নম্বর আয়াতে বলা হচ্ছে ইন আনতা ইল্লা নাযীর, তুমি তো শুধু সুস্পষ্ট সতর্ককারী ছাড়া আর কিছুই নও। তো এখানে আল্লাহ বলছেন কবরের ভিতরে যারা রয়েছে তারা কখনো যারা আহিয়া জীবিত তাদের মতো আমওয়াত যারা মৃত হতে পারে না। তো কবরে যারা রয়েছে তাদেরকে তুমি কিছুই শোনাতে পারবে না। তো একজন মানুষকে আপনি কবরে, তাও মদিনার কবরে জীবিত রাখছেন, এমত অবস্থায় আপনি গলা ফাটিয়ে ফাটিয়ে বলছেন জাতিকে, কখনো একটু চিন্তা করেছেন এই আয়াতগুলি নিয়ে? আর কত এই জাতিকে, এই অবুঝ জাতিকে, এই মূর্খ এবং অশিক্ষিত জাতিকে পথভ্রষ্ট করবেন? আপনাদের মতো আজ শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান যারা রয়েছে, এদের স্কলার যারা, কাদিয়ানি মুসলমান, এদের যারা মুরব্বী রয়েছে, পীর রয়েছে, বক্তা রয়েছে, হুজুর রয়েছে, আবার হিজবুত তাওহিদের জামানা জামানার ইমাম রয়েছে, এরাই তো এই জাতিকে পথভ্রষ্ট করে ছেড়ে দিয়েছে। তো যে মতবাদ কোরআন দেয় না, সেই মতবাদ নিয়ে গলা ফাটানোর অর্থ কি? জাতিকে পারলে আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কোরআন মাতৃভাষায় পড়ার ব্যাপারে তাকিদ করুন।